জামাত ইসলামের শ্রদ্ধাভাজন সভাপতি জনাব কারি মাওলানা সাইফুল ইসলাম সাহেব এসেছেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঝিকরগাছা থানার কর্মপরিষদ সদস্য জনাব মাওলানা মাহবুবুর রহমান। উনারা অনেক বড় আলেম, দারুণ আলোচনা করেন। আজকের এই মাহফিলটায় আমরা তাদের মুখ থেকে অন্তত কিছুটা হলেও কথা শুনবো, রাজি আছেন ইনশাআল্লাহ? আমরা ঈশার পরে আমি বলবো পরিচালককে যে এশার পরে আমাদের ভাইজান আমাদের ভাইজানদেরকে একটু করে সালাম বিনিময় হলেও আমার ভাইজানেরা সালাম বিনিময় করবেন। এবং এই ইউনিয়নে প্রতিটা গ্রামে আপনারা এরকম মাহফিলের আয়োজন করবেন। স্থানীয়রা আলোচনা করলে কোনো অসুবিধা আছে? টাকা দিয়ে বেশি দূরি হুজুর টাকা খরচ করে আনার দরকার নেই। আজকে এখানে যে কটা হুজুর আসছে আলহামদুলিল্লাহ সব কম দামের হুজুর, কিন্তু আলোচনা শুনবেন অনেক বড়, পঞ্চাশ হাজার টাকা দিয়েও এত বড় হুজুর পাবেন না, আমারই তো পাবেন না, অথচ আপনারা পাইছেন না। মাগরিবের পরে আমার আলোচনা কেউ সামনে ছিল না, তারপরে আলোচনা করেছি না করি নাই। তার মানে আপনাদের ইউনিয়নে আপনারা যে কটা গ্রাম আছে সবাই মাহফিল দেন। সাইফুল ভাই ওয়াজ করবে, মাহবুবুর রহমান ভাই ওয়াজ করবে, আমি ওয়াজ করবো, রকি গান করবে, আমরা নিজেরা কাপাই দেবো। আপনাদের মোটেও টাকা লাগবে না, মুরগি একটা কুচুমুল্লা করে দেবেন, আর এমনি মোটামুটি যদি কিছু টাকা কালেকশন হয় তেল খরচটা দেবেন, হুজুর নেন এক লিটার তেল ভরিয়েন, হয়ে গেল আলহামদুলিল্লাহ। এটা করা যায় না যায় না? দিনই আলোচনা বাড়াতে হবে, বাড়াচ্ছেন না বলেই তো এই শয়তানরা আজকে যাই হোক মাহফিল হচ্ছে, একটু তো হলেও ওয়াজ শুনবে। এই মাহফিলগুলো হচ্ছে না বলে সব সিনাক্সে চলে যাচ্ছে, এখানে যাচ্ছে, গদখালি যাচ্ছে, লাইলাতুল ফেব্রুয়ারি আছে না নাই? হ্যাঁ, তো এইগুলো থেকে আর এইগুলো করে আমি পত্রিকায় দেখলাম একটা মেয়ে প্রেম করেছে দুইটা ছেলের সাথে, দুইটা ছেলের সাথে, রকির সাথে আর আলামিনের সাথে, দুইজনের সাথে একসাথে লাইন মেরেছে। আলামিনের তো একটু চেহারা খারাপ, দেখতে কালো কুলো, আর রকি সাহেবের চেহারা ভালো। আলামিনের বলেছে তুমি এসো তোমার সাথে বিয়ে করবো। আলামিনা তো বগল বাজাতি বাজাতি গেছে, এবার রকির নিয়েতে ওর মাইরিয়েতে পুঁতে দিয়ে সাত দিন পরে পাওয়া গেছে। এই জন্য যুবকেরা প্রেম করতে গেলেও সাবধান, ডাকলি অমনি সাড়া দিয়ে না, মনে করিয়ে না যে যাচ্ছি স্বর্গে, ওই স্বর্গে না বলে নরকে যাওয়া লাগবে, কথা যেন মনে থাকে। আবার কাল গেছি কুষ্টিয়ায়, দেখি প্রশ্ন দিয়েছে, হুজুর এক প্রেমিকা তার প্রেমিকের জন্য নুডলস রান্না করে এনেছিল, সেই নুডলস খাওয়ার পরে প্রেমিক মরে গেছে, এর মৃত্যু কি শহীদ মৃত্যু হিসেবে গণ্য হবে? কত বড় শয়তান! হ্যাঁ, গেছে প্রেমিকার কাছে নুডলস রান্না করে এনেছে, এনে খাওয়াইছে, ও তো মনে করছে খাসার বলছে বাহ চমৎকার, মানে ভালো না হলেও বউ রেঁধেছ তো, আরে বাবা। ওই যে একটা প্রবাদ আছে না, বলছে যে তরকারি আজকে এত খারাপ রাঁধছে রেঁধেছ কিটা? তো বলছে আমি, মা বলছে আমি না, তোর বউ রেঁধেছ। বলছে তুমি তো কুইটেস কিটা? বলছে আমি কুটিলাম। কুইটেই তো তেষ্টা মারি থইছ।
রান্নার সাথে সাথে ভালো হয়ে গেছে, কুইটে তেস মাইতিছে। এরকম আছে না নাই? এই জন্যে মনে করেন না যে ডার্লিং দেখিছে ওই গোলাপ ফুলের মধ্যেও বলো কোনো পয়জন দিয়ে থুতি পারে, যে পয়জন চোখে গেলে জীবনের মতো অন্ধ হয়ে ডার্লিং ওইটা দেখা তো দূরের কথা, আর একটাও দেখতে পাবেন না। এই জন্যই মাথায় খেয়াল রাখবেন, ফুল দিলেই নেওয়ার দরকার নেই, ওইটা ফরেন্সিক পরীক্ষা করার দরকার আছে না নাই, যে ফুলের মধ্যে কোনো মাল মেডিসিন আছে কিনা। হ্যাঁ, এখন বলো বিশ্বাস করার কোনো কায়দা নেই, ডাইরেক্ট যদি বিয়ে করে আনতে পারেন তাও আনবেন, তাও রিস্ক, তাও রিস্ক। এক হুজুর হাফেজ সাহেব আর একটা বিয়ে করিয়েছে, ডাইরেক্ট মেরে ফেলেছে। দেখেছেন না পেপার পত্রিকায় হাফেজ সাহেব, খেয়াল করেছেন কি? খেয়াল করেছেন? হ্যাঁ, সুপারিনটেন্ডেন্ট দেখেছেন, আপনি দেখেননি তা কি করেন তাহলে? তো এখন হ্যাঁ, এক হাফেজ সাহেব আর একটা বিয়ে করেছে, ও দরকার বিয়ে তো করতেই পারে, এর জন্য ও ডাইরেক্ট মেরে ফেলেছে, তাও মেরে ফেলেছে, তো বেঁচে গেছে। আর একটা ওই যে জুনিয়র সাকিব, ও তো ডাইরেক্ট মেশিনই কেটে নেছে, ও মরে গেছে তো বেঁচে গেছে, তো বেশি থেকে।